ইসলামিক জ্ঞান ও সংস্কৃতি প্রসারের লক্ষ্যে দু হাজার চোদ্দ সালের নির্বাচনী ইশতেহার অনুসারে দু হাজার সতেরো সালে দেশের প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে মোট ছয়শো চৌষট্টিটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণে প্রকল্প নেয় আওয়ামী লীগ সরকার। ইসলামিক ফাউন্ডেশনের অধীনে এই প্রকল্পের নির্মাণ কাজের দায়িত্ব পালন করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। দুই দফায় মেয়াদ বাড়ানোর পরও প্রকল্প শেষ না হওয়ায় সম্প্রতি আরও দুই বছরের জন্য প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়। এর ফলে শুরুতে নেওয়া আট হাজার বিয়াল্লিশ কোটি টাকার প্রকল্পের খরচ বেড়ে দাঁড়িয়েছে নয় হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা। কিন্তু মডেল মসজিদ নির্মাণ প্রকল্প নিয়ে বারবার অনিয়মের অভিযোগ ওঠে। এবার সরকারি অর্থ ব্যয়ে মডেল মসজিদ নির্মাণের সঙ্গে যুক্ত নীলফামারী গণপূর্ত বিভাগের এক উপসহকারী প্রকৌশলীর বিরুদ্ধে ঘুষ গ্রহণ ও দুর্নীতির অভিযোগ উঠেছে। বুধবার গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে সচিবের দপ্তরে উপস্থিত হয়ে অভিযুক্তের স্ত্রী রেজওয়ানা হাসনাত খুশবু নিজেই লিখিত অভিযোগ দায়ের করেন স্বামী আশরাফুজ্জামানের বিরুদ্ধে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অভিযোগে বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ কাজে স্বামীর ঘুষ নেয়ার তথ্য পেয়ে বারবার অনুরোধ করেও তাকে দুর্নীতি থেকে সরাতে ব্যর্থ হয়েছেন। এমনকি দুর্নীতিতে বাধা দেয়ায় তার উপরে অকথ্য শারীরিক নির্যাতন করা হয়। এ অবস্থায় সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ করার কোনো বিকল্প ছিল না বলে জানান রেজওয়ানা হাসনাত খুশবু।
উনি মডেল মসজিদ নির্মাণ থেকে মানে ঘুষ গ্রহণ করে, তার জন্য আমি এখানে আবেদন দিতে আসছি। আর এক পর্যায়ে আমি তাকে এখান থেকে মানে আমি তাকে বলি যে পবিত্র স্থান থেকে টাকা পয়সা নেওয়ার কোনো দরকার নেই। সে সময় সে আমাকে অনেক মারধর করে।
এ সময় তিনি জানান, অতি সাধারণ পরিবারের সন্তান হলেও বর্তমানে তার স্বামীর রয়েছে বিলাসবহুল বাড়িসহ বিপুল পরিমাণ সম্পত্তি। ঘুষ দুর্নীতি ছাড়া এটি কোনোভাবেই সম্ভব নয় জানিয়ে দুর্নীতির তদন্ত এবং তার উপর নির্যাতনের প্রতিকার চান এই ভুক্তভোগী।
সে বলতেছিল যে হ্যাঁ আপনারা চিন্তা করিয়েন না, আমি আছি, আমি মানে যেটা আপনাদের বরাদ্দ হয়েছে আমি বরাদ্দ বাড়াই নিব, সমস্যা নাই। আর আমাকে টাকা আপনার ক্যাশে দেওয়ার দরকার নাই, আমি অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, আপনারা সেখানে আমাকে টাকাটা দিয়ে দিয়েন।
ধর্মীয় এই প্রকল্পে ঘুষ দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সময় সংবাদকে জানান মডেল মসজিদ প্রকল্পের প্রকল্প পরিচালক নজিবুর রহমান।
অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক। ওই মানসিকতায় নিয়ে তো কাজ করা উচিতই না। প্রমাণিত হয় সেটা আইনগত ব্যবস্থা অনুযায়ী তার সেটা ব্যবস্থা হবে। দুর্নীতির বিষয়টা তো দুর্নীতি দমনের মাধ্যমে হবে অথবা ডিপার্টমেন্টালি হবে।
নির্মাণ কাজ শেষ হওয়ায় এ পর্যন্ত সারা দেশে তিনশোটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তিন দফায় বাড়ানো এই প্রকল্পের মেয়াদ দু হাজার ছাব্বিশ সালের জুনে শেষ হবে বলে জানান প্রকল্প পরিচালক।
وإن لم
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
اغفر لي.